হরে কৃষ্ণ। ওং নমো ভাগবতে বাসুদেবায় নমঃ। আজ ভগবানের বিভিন্ন রূপ মাধুর্য নিয়ে আলোচনা করব। ভগবানকে ভক্তরা নানা রূপে কল্পনা করে থাকেন। আপনি যেমনভাবে ভগবানকে পেতে চান, ভগবান ঠিক সেই রূপে আপনার কাছেই ধরা দেবেন। তার মধ্যে শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য ও মধুর রস, এই পাঁচটি রস ছাড়াও আরও তিনটি রস রয়েছে। প্রথমে আলোচনা করব শান্ত রস নিয়ে। পূর্বে ঋষিমুনিরা ধ্যান, যোগ এবং যজ্ঞের মাধ্যমে ভগবানকে প্রাপ্ত করতেন। তারা ভগবানকে প্রাপ্ত করে তার থেকে জ্ঞানরূপ আশীর্বাদ লাভ করতেন। এই ক্ষেত্রে ঋষিদের ঊর্ধ্বে ভগবান থাকতেন। এরপর দাস্যরূপ। আমরা জড়জগতে যারা ভগবানের ভক্ত, আমরা ভগবানের দাস, অর্থাৎ নিত্য দাস। প্রতিদিন ভগবানের নিত্য সেবা করে থাকি। ভগবানকে পরমেশ্বর প্রভুরূপে কল্পনা করে তার পূজা, নিত্য পূজা, অর্চনা, প্রার্থনা এবং সেবা, গান, কীর্তনের মাধ্যমে তাকে আমন্ত্রণ জানাই। এটাই হলো দাস্যরূপ। এখানে ভগবান আমাদের প্রভু আর আমরা ভগবানের দাস। এরপর সখ্যরস। ভগবান সখা অর্থাৎ বন্ধুরূপে বিরাজ করেন। যেমন ধরুন, দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের বন্ধু ছিলেন সুদাম, শ্রীদাম, সুদামা, সকলেই শ্রীকৃষ্ণের বন্ধু। এই রূপে বন্ধুরূপে ভগবানের সখ্য লাভ করা যায়। এখানে ভগবান আর ভক্ত যেন সমান সমানে, কেউ কারোর ঊর্ধ্বে নয়। এরপর আসছি বাৎসল্য রস। এই রূপে ভগবান বাল্যরূপে ভক্তের পুত্ররূপে বিরাজ করেন। যেমন ভগবান শ্রীকৃষ্ণকে আমরা গোপাল রূপে পূজা করি। গোপাল রূপে ভক্তরা তার তিনবেলা সেবা করেন, তাকে বাল্যরূপে আদর আপ্যায়ন করেন। এক্ষেত্রে ভগবান হলেন পুত্র আর ভক্তরা হলেন তার পিতামাতা, অর্থাৎ ভগবানের ঊর্ধ্বে ভক্তরা রয়েছে।
এরপরে আসবো মধুর রস। ভগবানকে স্ত্রীলোকেরা প্রেমিকা রূপে কল্পনা করে থাকেন। যেমন বলা যায় মীরাবাই ভগবান শ্রীকৃষ্ণকে প্রেমিকা রূপেই কল্পনা করতেন। তিনি ভজনের মাধ্যমে, ভক্তিরসের মাধ্যমে প্রেম রস দিয়ে ভগবানের নিত্য সেবা করতেন। তো এই গেল আজকে ভগবানের পাঁচটি রূপের বর্ণনা। হরে কৃষ্ণ, সকলে ভালো থাকবেন। নমস্কার।